এত রাত্রে কই যাইতেছেন? হ্যাঁ? বুঝি নাই।
খরচ করতে আই দেরি।
তে এত রাত্রে কি মানুষে খরচ খুঁজে? রাতের বাজে প্রায় 2টা, একটা মানে 53, মানে 7 মিনিট কম 2টা বাজে।
আইতে আইতে আইতাছি, আস্তে আস্তে যাইতাছি।
মানে গেছিলেন কোথায়?
ওই ফুলসি কিনে।
এখানে লেখছেন কি, আমি একজন অসহায় ব্যক্তি, আমার তলপেটে টিউমার অপারেশনের জন্য অনেক টাকার দরকার, দয়া করে আমাকে সাহায্য করবেন। চাচি লেখছে কি দেখছেন, আমি একজন অসহায় ব্যক্তি, আমার তলপেটে টিউমার অপারেশনের জন্য অনেক টাকা দরকার, দয়া করে আমাকে সাহায্য করবেন। এটা কি সত্য নাকি মিথ্যা?
বাবা, তোমরা যদি বিশ্বাস করলে করতারা, না করলে না। আমার সত্য যদি না হয় তো আমি অনেক কষ্টে আছি।
এখন মানে কেউ যদি আপনাদেরকে বলে না বলে আপনি আমাকে ডাকতে, একটু সাইড হন ভাই, এটা মেইন রোড, একটু সাইড হন, একটু চাচি একটু সাইডে আসেন, একটু এদিকে আসেন। এখন মনে হয় আমরা তো ওই ভিডিওগুলো পাবলিশ করি, ঠিক আছে? তো আমি কিন্তু আপনাকে দূরের থেকে ফলো করছি, করে তাড়াতাড়ি এদিকে আসছি। এটার জন্য কি আপনার কোনো সার্টিফিকেট বা কোনো কিছু আছে আপনার কাছে?
আছে, ঘরে আছে।
মানে বাসায় আছে না? আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
আমি মোবাইল ব্যবহার করি।
মানে মোবাইল ব্যবহার করেন না, মানে কি যদি যা দেয় আপনাকে সরাসরি হাতে, মানে কি যদি কখনো কারো দেখা হয়। আর এমনি
কেউ যদি দেখে, হ্যাঁ। দয়া লাগে দেয়, আর কেউ দয়া লাগে না দেয় না।
আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ময়মনসিংহ।
ময়মনসিংহ মানে কি কোন থানা?
কিশোরগঞ্জ থানা।
থানা বলেন, থানার নাম।
কিশোরগঞ্জ থানা।
কিশোরগঞ্জ কি এটা কি মানে কিশোরগঞ্জ? আচ্ছা, ঈশ্বরগঞ্জ। আচ্ছা, সরি, ঈশ্বরগঞ্জ। আমার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, এই জন্য বলতেছি কিশোরগঞ্জ আমাদের কটিয়াদি থানা, আর আপনার হচ্ছে ঈশ্বরগঞ্জ। আচ্ছা, আর এখানে চট্টগ্রামে কই থাকেন?
চট্টগ্রামে আলফিনগর, বাংলা বাজার আলফিনগর আছে যে।
হ্যাঁ। তো এত রাত্রে যে আসতেছেন, যদি আপনাদের কেউ মারি টাকা পয়সা রাখি দেয়?
আমার তো টিয়া আছে বাবা, নিত কি, আমার তো 200 টাকাও হইছে না আর সারাদিন।
মানে সারাদিন 200 টাকা পাইছেন না? এটা কোনো কথা? মানে সারাদিনে উনি 200 টাকাও পায় নাই।
হাতে পারি না, খাই।
আর আপনার ব্যাগে কি আছে একটু দেখি। মানে কার্টন টাটন, বোতল টোতল এগুলো টুকাইছে, দেখছেন? এই যে দেখেন, উনি খালি বোতলগুলাও টুকাইতেছে এবং কার্টন টুকাইতেছে। তো আপনার এখান থেকে বাসায় যাইতে কত টাকা রিক্সা ভাড়া লাগবে?
কিন্তু টেম্পুত করে গেলে 10 টাকা লাগবে।
মানে টেম্পুত করে গেলে 10 টাকা লাগবে না? আচ্ছা, ঠিক আছে। আর এমনি আপনার একদিনে আপনার কত টাকা আপনি ইনকাম করতে পারেন?
যদি শুক্রবার আইয়ে, তাহলে 1000-1200 টাকা হয়।
মানে শুক্রবার হইলে 1000-1200, আর শুক্রবার ছাড়া?
শুক্রবার ছাড়া 200, 250, 150।
200, 250, মানে কি ধরেন মানে কি 400-500 টাকার ভিতরে থাকে আর কি।
মানে 400-500 টিয়ার ভিতরে থাকে না, এই 200, 250, 300 এর বেশি।
আচ্ছা, এখন আজকে তো রাত অনেক বেশি হয়ে গেছে, আমি আপনাকে যদি আগামীকালকের ইনকামের টাকাটা দিয়ে দিই, আপনি আগামীকালকে বাসা থেকে বের হইতে পারবেন না, আপনি রেস্ট করবেন বাসায়, আপনি কি রাজি আছেন?
রাজি আছি আমি। এই দয়াটা কে করে রাখুন?
হ্যাঁ?
এই দয়াটা কে করবো আমারে? আমি মনে চাইতেছি আমি দুদিন
মানে আগামীকালকে তাহলে বাসা থেকে বের হইবেন না, ঠিক আছে? মানে এটা কিন্তু জবান।
জবান, এই আল্লাহর ঘর আছে, আমি বিশ্বাস করো, আমার তো মধ্যে আমি বিশ্বাস করো, আমার তো মনে করতো 4 দিন আমি ঘরে শুয়ে কাটাতাম। আমি 4 দিন শুইতাম, আমার হেডের ব্যথায় আমি মরে যাই।
এটা জিনিস চিন্তা করে দেখেন, রাতের বাজে 2টা, আমরা এদিক দিয়ে যেতেছি, কিন্তু চাচিরে আমি দেখি কিন্তু আমি দাঁড়াইছি। এবং মানুষ কতটা অসহায় অবস্থা থাকলে রাইতে 2টা পর্যন্ত মানে কি রাস্তা রাস্তায় ঘুরে এবং চাচি বোতলও ঢুকাইতেছে, মানে কি ভিক্ষার পাশাপাশি মানে কি উনি মানুষের থেকে চাই চাই মানে কি টাকা নেয়, কিন্তু তারই পাশাপাশি বোতলও ঢুকাইতেছে। তো আসলে দুনিয়াটা খুবই কষ্টের। তারপর আমি দেখি আমার থেকে কত আছে। আর চাচা, একটু এদিকে 1 মিনিট কথা বলতে পারবো? আপনি তো এখানে দারোয়ান না? হ্যাঁ?
হয়, হয়।
তো ওই যে আপনার চাচি তো মানে খুব অসহায় অবস্থা আছে, দেখলেন তো রাত, এখন রাতের কয়টা বাজে? 2টা বাজে না? এই যে, অনেক একটা টাইমে বেসন, 1টা 58 মিনিট, ইয়া 2 মিনিট কম 2টা বাজে। একটা মানুষ কোন পর্যায়ে থাকলে মানে কি এইভাবে মানে কি এত রাতে ভিক্ষা করতে পারে, সাহায্যের জন্য ঘুরতে পারে? এখন ওনাকে কি কিছু সাহায্য করা যাইবো? মানে আমি আমার মানে কি করতে চাইতেছি, আপনি কি বলেন, মানে কাজটা কেমন হবে?
ঠিক আছে তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখানে আসলে আশেপাশে কেউ নাই, কারোর সাথে কথা বলার সুযোগ নাই। দেখি আমার পকেটে কত আছে। আগামীকালকে চাচি বাসা থেকে বেরোবেন, আমারে ওয়াদা দিছে। আগামীকালকে বাসা থেকে বেরোবেন না, বলছেন তো? আমি আপনাকে একদিনের ইনকাম দিয়ে দিয়েছি। এই সবগুলো টাকা আপনার? সবগুলো কার?
হ্যাঁ?
জানি না।
এই টাকাগুলোই আপনার। এখানে এসে আপনার 350 টাকা। এখন আপনার একদিন ইনকাম দিয়ে দিছি, আপনি কি খুশি? হ্যাঁ, দোয়া করবেন নি?
দোয়া করতেছি।
আর লাগবো টিয়া? হ্যাঁ?
বাবারে, দিনে দুনিয়া লাগে, না দিলে তো কিছু লাগে।
মানে দিলে দুনিয়াই লাগে। দেন, আমি আরো দিতেছি। চাচিরে কিন্তু আমি আরো দিতেছি, কারণ আমার মনটা খুশি হয়ে গেছে। আর আপনি খুশি হয়েছেন নি?
আমি খুশি, আল্লাহ।
মানে আমি একজন মানুষের উপকারে আসতে পারি, মানে আমার নিজের থেকে অনেক ভালো লাগতেছে।
আমি উপর আল্লাহ আছে, উপর আল্লাহ খুশি। একজনের রুহ খুশি মানে উপর আল্লাহ খুশি। আল্লাহ তাআলা একজনের লাইফে খুশি।
নেন, এগুলো নেন, এগুলো আপনার, একসাথে করে নেন। হ্যাঁ, আরো খুশি? হ্যাঁ, দোয়া করবেন তো?
দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ তুমি দিতে রহমান, দিতে রহমান, খাওয়াইতে রহমান, আল্লাহ তোমার এত তৌফিক তো, আল্লাহ তোমার যেন আরো আরো তৌফিক তো, আরো আরো অনেক অনেক তৌফিক তো, করে ডাকতে।
আচ্ছা, ঠিক আছে। আসলে দুনিয়াতে কিন্তু দোয়াটাই আসল, আর এর বাইরে আর কিছু না। তো সবাই দোয়া করবেন এবং এই চাচি যেন আপনার তার যে পর্যাপ্ত পরিমাণ টাকার প্রয়োজন, সেই টাকাটা ব্যবস্থা করে ওনার চিকিৎসাটাও করাইতে পারে। এবং যার চোখের সামনে পড়বো, অবশ্যই ওনার জন্য একটু হেল্প করবেন বা হাত বাড়াই দিবেন। এবং চাচি, আপনি আমার লাগি দোয়া করবেন, আমি আপনার লাগি দোয়া করি। হ্যাঁ?
আমি দোয়া করি তোমার আম্মা।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে যান গা, হ্যাঁ চাচি।